পৃথিবীর সবথেকে দামি চারটে জিনিস। নাম্বার এক, পৃথিবীর সবথেকে দামি ফোন হলো iPhone six Falcon Supernova pink ডায়মন্ডের সাথে, এর দাম চারশো তিন কোটি টাকা। নাম্বার দুই, এবার পৃথিবীর সবথেকে দামি জুতো, এর নাম মুন স্টার শুজ। এটা তৈরি সোনা, হিরে এবং মিটিওরাইট অর্থাৎ আকাশ থেকে পড়া উল্কাপিণ্ড থেকে। এর দাম ষোলোশো পঞ্চাশ কোটি টাকা। নাম্বার তিন, পৃথিবীর সবথেকে দামি হোটেল, এটা মাটিতে নয়, আছে সমুদ্রের তলায়, লাভার্স ডিপ সাবমেরিন হোটেল। এই হোটেলের সবথেকে দামি ঘরের চার্জ দু কোটি চল্লিশ লাখ টাকা পার নাইট। এর পরেরটা দেখার আগে স্ক্রিনে দেখানো ছবিগুলোর মধ্যে যদি কোনো একটা ছবিতে মন থেকে ভরসা বা আস্থা রাখেন তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে দেবেন। নাম্বার চার, পৃথিবীর সবথেকে দামি পেন্টিং সালভাটার মুন্ডি। এই পেন্টিং দু হাজার সতেরো সালে কোনো এক অজানা ব্যক্তি তিন হাজার সাতশো কোটি টাকায় কিনে নিয়েছিলেন। পরে জানা যায় সেই অজানা ব্যক্তিটা হলো সৌদি আরবের প্রিন্স।